দখল দারি সইনা চারে খুব নিয়েছে রক্ত ঘাম সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম জীবন দেবে জীবনে নেবে এই তো তোমার আরেক নাম মোহাম্মাদের বীর সেনারি বিশ্ব জানে তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়েবে খোদার দি আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন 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 হয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে হয় কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত Aqsa Filistin, firbetu mardin Aqsa Filistin, firbetu mardin আকসা ফিলিস্তিন ফিরবে তোমারই আকসা ফিলিস্তিন ফিরবে তোমারই রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খায়বারে সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পক্ষে জমি আকসা ফিলিস্তিন

মোহাম্মদের বীর সেনানি বিশ্ব তোমার দাম বাহুর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন আকসা ফিলিস্তিন ফিরবে তোমার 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 দিন